কাল তো বর বাড়িতে এসেছে, তো সে আবার একসাথে কতগুলো কাপড় চোপড় পরলো। তো ওইদিকে ঘুম থেকে উঠেই ভাবলাম যে না, কাপড়গুলো আগে কেচে দিই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। SB Creation ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হলো শনিবার, তো ঘুম ভেঙে গেল আমার 7টার আগেই, 6:30-এ আমার ঘুম ভেঙে গেল। আগে না আমার ঘুম যেন আমি সকালবেলা উঠতেই পারতাম না, আর বর যাওয়ার পর থেকে আমার যেন সকালবেলা ওই কোনো কোনো দিন উঠে আবার শুয়ে থাকি, তারপর কোনো কোনো দিন ঘুম ভেঙে যায়, এই করে যেন আমার সকাল সকাল এখন ঘুমটা ভেঙে যায়। আরও কাজের চাপ যদি থাকে তাহলে যেন আরও ঘুমটা ভেঙে যায়। একদিকে বর মানে যখন গিয়েছিল, আমি তো মানে বাড়িতে একা ছিলাম, তো মানে ঘরের মধ্যে, বাড়িতে তো অনেক মানুষ আছে, মানে ঘরের মধ্যে তো একা ছিলাম, তাই আমার সংসারে কিন্তু কাজ বাজ অনেক হয়েছে। ওই যে ঘর টর ঝাড় দিয়ে নিয়েছি, এখন আর আমার কাজের ঝামেলা নেই। কারণ যেহেতু আমি পুজোতে দোকানে যেতে লাগে আমার, কতদিন যাবত আমি দোকান নিয়ে ব্যস্ত থাকি, তখন ঘরের দিকে আর কোনো কাজ করতে পারি না। করি দোকান থেকে এসে রাত্রিবেলায় তখন গিয়ে করি, কিন্তু অনেকটা চাপ হয়ে যায়, তো একটু কমিয়ে রাখলাম ধোয়া দেয় কাচাকাচি এগুলো, কিন্তু পর্দাগুলো আছে, তারপর পুজো আস্তে আস্তে বিছানাটা ওইগুলো তো ধুতে লাগবে। আর এদিকে রান্নাঘরেরও কিছু টুকিটাকি কাপড় আছে, শুধু একটা পর্দা এখন বের করলাম, আর বাদ বাকিগুলো জানালা যখন গ্রিল মানে পরিষ্কার করব তখন গিয়ে এটা পরিষ্কার করবো, না হলে জারাজুরির কাজ তো শেষ। আর এদিকে সকাল সকাল উঠে পড়লাম যে না, এইদিকে কতগুলো কাপড় চোপড় পড়েছে, বর যে কালকে আসলো এগুলো সকাল সকাল ধুয়ে দিতে পারলে হয়। এদিকে আবার বর খেয়ে দোকানে যাবে, তারপরও মানে অতটা তাড়াতাড়ি উঠি না, 7:30 8টা এরকম দিকে উঠি, 7:30, তারপর 8টা বাজতে 15, বেশি চাপ থাকলে তো তখন 5:30 তো উঠতে হয়, 4টার সময় উঠতে হয়। সেদিন যেরকম বর যাবে তো 4:30টার সময় উঠে পড়লাম। তো যাক, এদিকে তাই জন্য ঘুমটাও ভেঙে গেল। আর ঘুম ভেঙে গেলে আর যেন বিছানায় থাকার ইচ্ছে হয় না। শীতকালে দেখবে ঘুম ভেঙে গেল লেপ মুড়ি দিয়ে যেন পড়ে থাকি উঠার মানে ভয়ে, কিন্তু গরমকালে তো ওইদিকে মানে ভালোও লাগে না, যেন পাখা চাললেও কী হবে, পাখা চললেও না তখন যেন ভালো লাগে না। আর এদিকে কাজ বাজগুলো যত তাড়াতাড়ি শেষ করা যায়, কারণ যে পরিমাণে রোদ দিচ্ছে না আমাদের এখানে কদিন যাবৎ, মানে কি বলবো তোমাদেরকে, 10টা 11টার মধ্যে যেন গ্যাসের সামনে থাকা যায় না, এত পরিমাণে গরম, পাখার হাওয়াগুলো পর্যন্ত যেন গরম বেরোয়, এরকম অবস্থা। তো এদিকে দেখো বাসন টাসন তো কালকে রাত্রিবেলায় ধুয়ে রেখে দিয়েছি। এদিকে এখন ওই যে বাসন রাখার বলটা দেখছি একদম নোংরা হয়ে আছে, তো বাসন রাখার বলটা ধুয়ে নিলাম। নোংরা বলতে কি, ওই যে সবসময় জল টল শুদ্ধে পড়ে তো বাসনগুলো, মানে একটা পিছলে পিছলে হয়ে থাকে, তো তাই জন্য ইয়ে করে নিয়েছি, এই মানে বলটা মেজে ঘষে নিয়েছি। আর তার উপর সকাল সকাল ঘুমটা ভাঙার আরও কারণ আছে, কি বলো তো, আজকে আমাদের এখানে কারেন্ট থাকবে না। তো তোমাদের দাদাভাই বলে দিয়েছিল আমাকে কালকে এসে যে মোবাইল টোবাইল যেন সব কিছু চার্জ করে রাখি। তো আমার মোবাইল তো চার্জ মানে আমি রাত্রিবেলায় বসিয়ে রাখি, আর তোমাদের দাদাভাইয়ের 90 হয়েছিল, তো তোমাদের দাদাভাই বলছে সারা রাত্রি হলে আবার মানে ভালো হবে না, অতিরিক্ত তো ভালো না, মানে সকালবেলা যেন দিই। এদিকে চার্জ লাইটও আমি এই সকালবেলায় উঠে চার্জে বসিয়ে দিয়েছি, ঘরের লাইট টাইট যা আছে, কারণ সেদিন তো একবার মানে পুজো আসলো তো জানোই, পুজো, বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো আসলে কারেন্টটা কাটে ঠিকঠাক করে, রাস্তাঘাটের গাছপালা থাকলে ওগুলোকে কাটিং করে, তো এগুলো করতে গিয়ে সারাদিন কারেন্ট থাকে না। তো সেদিন তো রাত্রিবেলা 7:30টার সময় এসেছিলো, যা ভোগান্তি না ভুগেছে, আজকে জানি না কী হবে। সেদিন তো কেটে দিয়েছিল 9টার সময় মনে হয়, আর রাত্রিবেলা 7:30টার সময় এসেছিলো, কী যে অবস্থা একটা। তার উপর আমি সারাদিন ভিডিও করি, মোবাইল আমার একটা ক্যামেরা অন করে রাখতে লাগে, আর তো আমার এদিকে চার্জও শেষ হয়ে যায় দুপুরের দিকে মোবাইলে, না মোবাইলের কাজ করতে পারি না যে মোবাইলটা চার্জ দেবো, কী যে এক ঝামেলা হয়ে যায়। কোনো কোনো সময় আমি আবার আমার জায়ের ঘর থেকেও কিন্তু দিয়ে আসি, তো সবসময় যেতেও কীরকম লাগে বলো একটা। তো যাক, কোনো কোনো সময় বাধ্য হয়ে যেতেই হয়, যেহেতু মোবাইলটা আমার মানে মোবাইলে কাজ থাকে অনেক, তাই। তো এদিকে দেখো দুইটা বোতল খালি পড়ে আছে, এদিকে জলগুলো ভর্তি করে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই এখনও শুয়ে আছে, ওকে আর ডাকলাম না যে না ঘুমিয়ে থাকুক। আর কালকে নাকি ওরও ঠিকঠাক ঘুম হয়নি, ওই যে ভোরবেলা বেরোবে মানে মানে ঠিকঠাক টাইমে এয়ারপোর্টে আসতে পারবে কি না, ওরও নাকি রাত্রিবেলায় ঘুম হয়নি। তো এদিকে তোমার দাদাভাইয়ের জুতোগুলো যেগুলো পরে গিয়েছিলো এগুলোকে এখন ধুয়ে এখানে রোদে দিয়ে রাখলাম। আর এই যে দেখো আমাদের পাশের বাড়ির এই গাছটার মধ্যে কী সুন্দর করে ফুলগুলো আসছে। আর আমাদের বাড়িতে একটা গাছ আছে এরকম দুই রকমের ফুল, মানে একই ফুল মানে দুই রকম গাছ, একটা তো ছোটো আমার ঘরের সামনে ছোটোখাটো, আর একটা আছে কি বলো তো পাতাগুলো এরকম বড় বড়, কিন্তু এগুলোকে একদম লতের মতো হয়ে থাকে, ফুলগুলোও বেশ বড় বড়, এটার মতো তো ছোটো না। তো এদিকে যেহেতু কারেন্ট থাকবে না তাই জন্য পরে জলটাও তুলে নিচ্ছি, কারণ কালকে আবার আমার শাশুড়ি মা ঠাকুর ঘর ঝাড় দিয়েছিল শাশুড়ি মার, তো সব কিছু কাঁচা ধোয়া হয়েছিল, তো জল তো এখানে ইয়ে হয়েছে। আর তারপর আমার ঘরেরও কাজকর্ম ছিল, রান্নাঘরের ইয়ে করতে গেলে মানে জলের তো সেই মানে অনেকটা ইয়ে হয়েছে। আর এদিকে আমিও এখন কাপড় কাচা ধোয়া করছি, তো তাই ভাবলাম না জলটাও তুলে নিই, কারণ কারেন্ট না আসলে সেই তো আবার আস্তে আস্তে বিকেল সন্ধ্যা, তো যদি আমার জল না থাকে তাহলে আমার মানে তো আর বলে লাভ নেই, যে বিপদ। তো তাই জন্য জলটা তুলে নিচ্ছি। তোমার দাদা ভাই মোবাইলটাও চার্জে বসিয়ে দিয়েছি, চার্জ লাইট ঘরের লাইট ফাইট যা আছে সব কিছু চার্জে বসিয়ে দিয়েছি, তার জন্য আরও ঘুম বলতে পারো ঘুমটা ভেঙে গিয়েছে। এদিকে কী রান্না করব, ঘরে তেমন একটা সবজি নিয়ে আছে, কাঁচকলা তারপর বেগুন আরও কী কী আছে, তবে আমার ইচ্ছা হচ্ছে আজকে একটু অন্যরকম একটা রান্নাবান্না করার। তো এদিকে দেখো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, বড়মশাইকে ঘুম থেকে ডাক দিলাম যে ও উঠলে তো চাটা করে দেবো, তো বললাম যে এটা করব কি না, তো বলছে হ্যাঁ করে নিতে। তো তোমার দাদা দাদাভাইরও তো কোনো মানে খাবার নিয়ে যে কোনো ঝামেলা যে না এটা খাবো না এটা খাবো না এরকম মানে কোনো ইয়ে নেই, মানে সব কিছুই খায় তোমার দাদা দাদাভাই। আমারই যেন যত নাক নাক আমি এটা খেতে পারি না ওটা খেতে পারি না, যেরকম মাছ একটা আমি বেশি পছন্দ করি না, তোমার দাদা দাদাভাইয়ের আবার খুব প্রিয়।
খাই না বললে ভুল, মানে একবার খেলে আমার যেন বারবার খাওয়ার ইচ্ছে হয় না মাছ, এরকম অবস্থা। তো এদিকে দেখো এবারে ভাতের হাঁড়ি তো বসিয়ে দিয়েছি, আর এদিকে চালটাকে ধুয়ে ওই যে চালের জলটা একবার কিন্তু গাছের গোড়ায় নিয়ে দিয়ে আসলাম, আর বাদ বাকি জলটা এখন গাছের গোড়ায় দেবো। আর এদিকে চালটাকেও একটা ছাঁকনির মধ্যে নিয়ে রাখলাম যাতে জলটা আমার ঝরে যায়। তোমরা কি আন্দাজ করতে পারছো আমি কি রান্না করব? তো এদিকে দেখো এবার এই গাছগুলোর মধ্যে চাল ধোয়া জলগুলো দিয়ে দিচ্ছি, কারণ চাল ধোয়া জল তো খুবই ভালো গাছের জন্য। আগে দিয়েছি ওই গাছগুলোর মধ্যে সাইডের, আর এখন আবার এই গাছগুলোর মধ্যে কিন্তু এখন দিয়ে দিচ্ছি। দেখো একদম শুকনো শুকনো হয়ে আছে তো, তো তাই ভাবলাম যে না চাল ধোয়া জলটা দিয়েই দিই। তো চলো আর একটুখানি যেহেতু জল আছে এই সাইডের গাছগুলোর মধ্যেও দিয়ে দিই চাল ধোয়া জল। এই যে দেখো চাল ধোয়া জল, সবজিপাতির খোসা, তো এগুলোর মধ্যে ছোটো ছোটো করে কেটে দেওয়া যায়। আর আমি তো এমনিতেই বড় গাছের গোড়ায় নিয়ে দিয়ে দিই, ছোটো ছোটো করে কাটা আবার ঝামেলা তাই। তো এদিকে দেখো মেশিনের কাপড়গুলো আমার ড্রাই করা হয়ে গেছে, এবারে কাপড়গুলো মেলে দিচ্ছি। কোথাও ঘুরতে গেলে, ঘুরতে বলো আর যে তোমার দাদা ভাই তো ঘুরতে যায়নি, দোকানের মালপত্র কেনার জন্য গিয়েছিল। তো যাক, মানে কোথাও গেলে দেখবে কী পরিমাণে কাপড় চোপড় যে ভরে, আর এগুলো না ধুয়ে তো রাখতে পারবো না, কারণ যেহেতু হোটেলে ছিল কীরকমটা লাগে না। আর তোমাদের দাদাভাই তো আবার হোটেলে বেড কাভারের মধ্যে ঘুমোবে না, ওরও আবার যে কত ইয়ে, তো সব সময় গেলে না ওকে আবার আলাদা করে বেড কাভার দিয়ে দিতে লাগে। আর এদিকে বললাম না রান্নাঘরের একটা পর্দা ধুয়েছি, আর যেটা আমার গ্যাসের সামনের যে জানলার পর্দাটা, যেটা শুধু রাত্রিবেলায় লাগাই আমি পর্দাটা, না হলে এমনিতে সারাদিন আর লাগাই না, কারণ গ্যাস ট্যাসে রান্নাবান্না করি তো, তাই আগুনের ইয়েও তো আছে, তাই একদম রান্নাবান্নার করার পর গ্যাসটা যখন ঠান্ডা হয়ে যাবে আমরা ঘুমোতে আসলে তখন গিয়ে আমি ওই পর্দাটা লাগাবো। তো এই পর্দাটা ধুইনি, যখন আমার ওই কিচেনটা ডিপ ক্লিন করব তখনই না হয়, মানে কিচেন বলতে ওই রান্নার সামনে যে গ্যাসের সামনে জানলাটা, এটা ক্লিন করার পরই না হয় পর্দাটা ধুয়ে দেবো। তো তাই জন্য পর্দাটা ধুলাম না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের প্যান্ট গেঞ্জি আরও কী কী, আর এখানে শুধু আমার মনে হয় একটা নাইটি আছে, না হলে বাদ বাকি তোমাদের দাদাভাইয়েরই কিন্তু জিনিসপত্র এগুলো ঘেমে পুরো ভিজে ভিজে হয়ে আছে। ও যে এতদিন যাবৎ ছিল টাল করে ফেলে রেখে দিয়েছিল, পুরুষ মানুষ তার অত না যে মহিলাদের মতো একটু মেলে টেলে রাখবে তাহলে ঘামটা থাকবে না, আর এরকম তো আর পুরুষ মানুষ বুঝবে না বলো। আর কাপড় চোপড় দিয়ে যা গন্ধ বেরিয়েছে, তো এগুলো একদম পুরো ভিজে ভিজে সবগুলো কাপড় চোপড় আমি তো বালতির মধ্যে রেখে দিয়েছিলাম, তাই জন্য আগে কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছি। তো যাক এবারে সবগুলো কাপড় চোপড় মেলে দিই। আর বড়মশাইকে তো বললামই ঘুমিয়ে আছে, একবার ডেকে আসলাম ও উঠছে না, যে বলছিলাম যে উঠলে তো চাটা বানাবো, চা ইয়ে করবে মানে খাবে টাবে কেন এরকমটা বলছিলাম। তো যাক এদিকে ও আস্তে ধীরে উঠুক। আমি ভাবছি কি যে না কদিন যাবত তো ওই যে একটা মানে একটা ইয়ে ছিল, মানে বেরোতে লাগবে টাইমের মধ্যে, বেরোতে লাগবে ইয়ে করতে লাগবে, তো তাই জন্য আমি ভাবলাম কি যে না শুয়ে থাকো। আর বলেছিল কালকে ও ঘুম হয়নি আর অতটা বেলাও হয়নি, আমি তো সকাল সকাল উঠে গেছি, তাই জন্য আমার কাজ বাজ অনেকটা এগিয়ে গিয়েছে। ওর টাইমে ও ঠিকই উঠে যাবে, কারণ দোকানে যাওয়ারও তো আবার ইয়ে আছে। আর এদিকে দেখো তিনটা তার টাঙানোতে আমার বেশ ভালো হয়েছে, দুইটা তার তো পরে টাঙানো হয়েছে, আর ওই তারটা আমাদের আগেরই ছিল।
ওই যে বেড কাভারটা দিয়েছিলাম। তো একদিকে ভালো হয়েছে কী বলো তো, কাপড় চোপড়ের জন্য আর আমার অন্য কোথাও যেতে লাগে না, এখানে সব কিছু কাপড় চোপড় কিন্তু দিয়ে দিতে পারি। এবার তো দুদিনে কাপড় ধুয়েছিলাম, এই যে ঘরটর ঝাড়া দিয়েছিলাম, না হলে অন্য সময় না এখানে মেলতে হতো, তারপর ছাদে গিয়ে মেলতে হতো, মানে কী যে কষ্ট হতো উঠা নামা উঠা নামা করতে গিয়ে। সব কাপড় চোপড় আবার গুছিয়ে গাছিয়ে রাখা অসুবিধা হয়ে যেত একদিনে কাপড় চোপড় ইয়ে করলে। আর এখন যেহেতু মেশিন আছে, ওই দুদিনেই ইয়ে করে নিই, মেলতে গেলেও আমার সুবিধা, শুকিয়েও যায় চট করে। তো এদিকে দেখো এবারে চালটা দিয়ে দিলাম, এটা কিন্তু গোবিন্দভোগ চালও না, আর কিন্তু রান্না করবো আজকে ডিম বিরিয়ানি। এটা কিন্তু বিরিয়ানির চালও না, এটা জানি না আমি কী চাল, একদম ছোটো ছোটো ছিল চালগুলো, ভাঙাও না চালটা আবার, মানে একদম ছোটো ছোটো চাল। এটা আমি জানি না এটা কী চাল, আমি তাও অত আবার চাল টাল চিনি না, শুধু সেদ্ধ চাল আর আতপ চাল অতটুকুই চিনি, আর কোনো কিছু চাল টাল আমি, ও খাসার চালটাও চিনি, আলাদা একটা স্মেল থাকে তো, এটা দেখেই বোঝা যায় অতটুকুই। তো তাই জন্য এটা তো বুঝতে পারছি না। তো এই চালটা দিয়ে ভাবছি আজকে ডিম বিরিয়ানিটা করবো। বরমশাই কিন্তু এখনও উঠছে না। তো যাক এদিকে চলো, আমি এখন ডিমটা সেদ্ধ করে দিই। এক কুকারটাকে খুঁজে পাচ্ছি না, কোথায় যে নিয়ে রাখলাম, এটাকে ওই মিচিপের মধ্যেই আছে, দেখে আসলাম কিন্তু দেখে তো মানে দেখতে তো আর পাচ্ছি না। এদিকে নিচের তাকগুলোর মধ্যেও নেই, কারণ সেদিন তো আমি তাকগুলো পরিষ্কার করেছিলাম, কোথায় আমার তো চোখে পড়তো, কোথায় যে নিয়ে রাখলাম, ঘরেই আছে মানে কোথাও না কোথাও গিয়ে গুছিয়ে এরকমভাবেই রাখলাম, এখন চোখের সামনেই আসে না। তো তাই জন্য ডিমগুলো এখন এই যে এই বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি, আর এই বাটিটার মধ্যে ডিমটা সেদ্ধ দিলে আমার খুব ভালো হয়। এদিকে একটুখানি নুনও দিয়ে দিয়েছি, ডিম সেদ্ধর মধ্যে নুনটা দিলে নাকি ভালো, ডিমটা সেদ্ধ ভালো হয় আর ফাটে না নাকি। তো এদিকে দেখো 14টা ডিম এনেছিল, বেশ কিন্তু ডিম কমে গিয়েছে, এখন শুধু আর এই দুইটা ডিম আছে, আর একটা ডিমও এখন দিয়ে দেবো, কিন্তু একটা ডিম একটা সাইড দিয়ে একটু ফাটা, তো ভাবলাম এটা যদি আবার নষ্ট নষ্ট পড়ে তাই জন্য তিনটা দিয়ে দিলাম। তো এদিকে যাক, এবারে ডিমগুলো সেদ্ধ বসায়, আর ডিমের ট্রেটাকে নিয়ে ফ্রিজে রাখলাম, রেখে ডিমটাকে এদিকে সেদ্ধ বসিয়ে এদিকে আমি এখন ওই যে আমার কাপড় চোপড় তো ধোয়া হয়ে গেছে, আর এটা তুলে দেখছি আর কোনো কিছু আছে কি না। একদিন জানো তো কি হয়েছে, আমি যে মাঝে মাঝে কী করি, আমার টাওয়াল খুঁজে পাচ্ছি না, টাওয়াল খুঁজে পাচ্ছি না, কোথায় রাখলাম কী করলাম। আমার শাশুড়ি মাকে বলছিলাম বাইরে থেকে কাপড় চোপড় আনলো কি না, কারণ অনেক সময় তো আমার শাশুড়ি মা আমি শুয়ে থাকলে বৃষ্টি টিষ্টি আসলে অনেক সময় আনে, মা শুয়ে থাকলে তো তখন আর মানে আনতে পারে না, বৃষ্টি ভিজে কোনো কোনো সময় আবার আনে। তো আমি বলেছি টাওয়াল কোথায় চলে যাবে ঘর থেকে, আর যে কী ইয়ে করছে। আর দেখি মেশিনে যে কাচতে দিয়েছিলাম কাপড়, আমার স্নানের কাপড় চোপড়ের সাথে, তো ওই টাওয়াল মেশিনের মধ্যে ড্রাই মানে ড্রায়ার এটার মধ্যে ড্রায়ারটার মধ্যে দিয়ে রেখে দিয়েছি। এটার কথা মনেই নেই, তুলতে ভুলে গেছি, কারণ এত তো নিচু হয়ে তাকিয়ে তো আর দেখি না, যেহেতু এটা উঁচু। আর তো টাওয়াল মনে হয় পেয়েছি 3-4 দিন পরে, তাও আমার মনে হয় তো এটা আছেই না, তোমার দাদাভাই আমাকে বলাতে তারপর গিয়ে দেখলাম যে না, টাওয়াল মহাশয় তো এখানেই আছে, তারপর গিয়ে খুঁজে পেলাম। তো চলো এবারে কাটাকুটিটা করে নেই। বরকে এখন আবারও গেলাম কিন্তু ডাক দেওয়ার জন্য, কিন্তু কি আর কি, বর তো উঠছে না। তো যাক, ও আস্তে ধীরে উঠুক, 8টাও বাজেনি এখনও, আমি এদিকে ততক্ষণে না হয় কাটাকুটিটা শেষ করে নিই। তো এদিকে ডিম যেহেতু আজকে ইয়ে করবো, ডিমের বিরিয়ানি করব, তার জন্য পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছুই দেবো। না হলে তো ডিমের ঝোল রান্না করলে না আমরা কিন্তু রসুন দিয়ে খাই না, শুধু বিরিয়ানিটা করলেই রসুন দিয়ে কিন্তু খাই। ডিম বিরিয়ানি আমার ঘরে প্রায় 2-3 বারই করা হয়েছে। ফার্স্ট যেদিন প্রথমবার আমি মোবাইল দেখে করেছিলাম, দুইটা পেঁয়াজ ছিল ঘরে, দুইটা পেঁয়াজ দিয়েই করেছিলাম। একটা পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানিয়েছিলাম, আর একটা পেঁয়াজ ওই যে কষাটা যে বানিয়েছিলাম ওইটার মধ্যে দিয়েছিলাম। এতটা টেস্ট হয়েছিল, সারা বাড়ি পুরো গন্ধে মই মই করছিল, এত টেস্ট হয়েছিল। তারপরে একদিন বানিয়েছিলাম, এরকম হয়নি। তারপরে আরও একদিন বানিয়েছিলাম, ওই যে ফার্স্টে এটা বানিয়েছিলাম সেটার মতো যেন হয়নি। তো জানি না আজকেরটা কী হবে। তো যাক, এদিকে কাটাকুটি অর্ধেক কমপ্লিট করে এদিকে চলে আসলাম এই ঘরে। বরমশাই উঠে পড়লো, ও এখন দাঁত ব্রাশ করছে, আর আমি এদিকে চাটা বসিয়ে কিন্তু আসলাম লিকারটা করার জন্য। চাটা ফুটলে গিয়ে তারপর গিয়ে আমি কিন্তু দুধটা দিয়ে চাটা ছাঁকবো। তো তাই জন্য চলে আসলাম এই ঘরে, যে আজকে তো কারেন্টও থাকবে না, যত তাড়াতাড়ি সংসারের কাজকর্ম করা যায়, কারণ কারেন্ট না থাকলে এমনিতে কিন্তু আমি পাখা চালিয়ে কাজগুলো কিন্তু করছি না, পাখা অফ করে কিন্তু কাজগুলো আমি করছি। কিন্তু কী বলতো, অন্ধকার হয়ে থাকলে আমার যেন মানে শরীর মন সব কিছু যেন একটা মন দম যেন পুরো বন্ধ হয়ে আসে, আমার এরকম হয়ে থাকে। আমি কিন্তু ঘরের দরজা জানালা খুলে কিন্তু রাখি না, মানে রাখি জানলাটা শুধু খুলে রাখি, বিছানার সামনে যে জানলাটা, না হলে যে পুরো দরজা খুলে পর্দা তুলে দেওয়া আমার এগুলো একদম ভালো লাগে না। তো আমি কিন্তু ওইভাবেই কিন্তু রাখি। আর এখন ভিডিও করি বলে ওই দরজাটা এমনিতে দেওয়া আছে, না হলেও অতটা দিয়ে রাখি না সকালের দিকে। আমি শুতে আসলে তখন গিয়ে দরজাটা কিন্তু দিয়ে রাখি, তারপরে দরজাটা আমার একটু সাইড দিয়ে একটু আজানোই কিন্তু থাকে। তো যা কারেন্ট না থাকলে আমার জন্য পুরো দম বন্ধ হয়ে আসে তখন, তো তাই জন্য আর ভিডিওর কোয়ালিটিও যেন কারেন্ট না থাকলে কি বিশ্রী আসে। তো তাই জন্য ভাবলাম যে না, এক ফাঁকে ঘরের কাজগুলোও করে নিই, যেহেতু চাটা লিকারটা ফুটছে, আর রান্নাবান্না তো করাই যাবে, ভাত তো করেই নিয়েছি, আর বিরিয়ানি মানে ডিম দিয়ে তো বিরিয়ানি করবো, ডিমের ঝোলটা বানাবো। আর এদিকে আমার তরকারিপাতি কালকের আছে, ওইটা দিয়ে তোমাদের দাদাভাই খেয়ে যেতে পারবে, তাই জন্য অতটা ঝামেলা নেই। তো তাই জন্য এই ঘরে চলে আসলাম ঘরটা গুছাতে। আর দেখবে সকালের দিকে ঘর গুছানো না হলে না, সেই ঘর গুছাতে গুছাতে 12টার মতো বেজে যায়। তার উপর বিছানা টিছানা যদি একটু না তোলা থাকে কি মানে কীরকম লাগে বলো। বিছানা কিন্তু আমিই তুলে দিয়েছি, ভেবো না আবার আমার বর তুলে দিয়েছে, কারণ আমি তো তোমরা দেখলাম বিছানাটা ঠিক ওই সাইডগুলো ঠিক করছি। কালকের ভিডিওতে যেহেতু বিছানা তোলা শেয়ার করেছি, তাই জন্য আজকের ভিডিও তার বিছানা তোলাটা কাটিং করে দিয়েছি, না হলে কিন্তু বিছানা আমিই তুলে দিয়েছি। তো যাক, এদিকে এবারে সুকেশটাকে মুছে নিচ্ছি। আর এই জায়গাটার মধ্যে তো এত পরিমাণে ধুলো পড়ে থাকে, মানে কি আর বলি তোমাদেরকে, তো তাই জন্য এই জায়গাটাকে ভালো করে মুছে নিয়েছি। নিয়ে এবারে দেখো আলনার নিচটাকে মুছে দিচ্ছি। কারেন্টটা কিন্তু বেশিক্ষণ আমাদের মাঝে নেই গো, কারেন্ট একটু বাদেই চলে যাবে, আবার যে কতটা সময় আসবে সেই হচ্ছে গিয়ে কথা। আমার না স্নানের আগে আমাকে যত কাজ দেবে ঘরে বাইরের কাজ আমি করে নিতে পারবো, রোদ হলে তো বেশি পারি না, মাথা যন্ত্রণা উঠে যায়। তারপর গিয়ে স্নানের আগে আমি পাখা না চালিয়েও থাকতে পারবো, যতই গরম লাগুক না কেন। কিন্তু স্নান করে আসলে আমার পাখা মানে পাখার নিচে থাকতেই লাগবে। কিন্তু এখন তো আজকে কারেন্ট থাকবে না, কিছু করার নেই, এভাবেই থাকতে লাগবে। না হলে আমার মানে স্নান করে আসলে না আমি যেন পাখা ছাড়া থাকতে পারি না, আমার এরকম অবস্থা হয়। তো এদিকে দেখো চা পুরো একদম ইয়ে হয়ে গেছে, আর আমুল দুধ দিয়ে কিন্তু চাটা করেছি, ওই যে দুধটা এনেছিলাম কালকে, এটা দিয়ে।
তো এদিকে দুজনের জন্য 2 কাপ চা নিয়ে নিলাম। আমিও আর টিফিন খাইনি, যে না ও যেহেতু আছে ওর সাথে একসাথেই টিফিনটা করবো, আর আমি একা একা টিফিনটা খাবো না। তবে হ্যাঁ, আমি আগে জলটা খেয়ে নিয়েছিলাম। তো এদিকে দেখো বিস্কিট তো আমার বিস্কিটটা ভালো লাগে, তোমাদের দাদাভাই যাওয়ার আগে এনে দিয়েছিল, তো ওইটা আর আমি ভাঙিনি, খাওয়া হয়নি, কারণ ম্যাগি টেগি খেয়েছিলাম তো চা তো খাইনি ও যাওয়ার পর। তো তাই জন্য ওই আরেকটা এনেছিল, কি বিস্কুট জানি এগুলোকে বলে, তো এই বিস্কিটটা আলাদা কৌটোর মধ্যে রাখলাম। আর বিস্কিটের গুঁড়োগুলো কিন্তু আমি ফেলে দিই না, কারণ এগুলো অনেক সময় চপ কাটলেট এগুলো বানাতে গেলে কিন্তু এই বিস্কিটের গুঁড়োগুলো কিন্তু লাগে, না হলে কিনে আনতে লাগে, কি যেন বলে এগুলোকে, এই গুঁড়োগুলোকে। তা আমি তো এরকম ককটিস বিস্কিটের গুঁড়ো দিয়ে কিন্তু এগুলো বানিয়ে নিই চপ টপ বানালে। তো গুঁড়োটাকে তাই জন্য ওইখানে রেখে দিয়েছি। আর আজকের ককটিসের প্যাকেটটা একদম ঠিকঠাক আছে, না হলে অনেক সময় অর্ধেক বিস্কুট না ভাঙা থাকে, কারণ এক সময় একসাথে অনেকগুলো আনতে গেলে তো ভাঙতে পারে। তোমাদের দাদা বেড়াতে না, মানে দোকানের কথা বলছি। তো এদিকে দেখো বিস্কুটগুলো নিয়ে নিলাম। আর এই যে দেখো বিস্কিটের গুঁড়োটি কিন্তু অনেক কাজে লাগে, তো এগুলোকেও আমি মানে ইয়ে করে নিয়েছি। তারপর চাটা খেয়ে এদিকে দেখো তোমাদের দাদাভাই বাইরে একটু কাজ করে দিচ্ছে, আমার একটা কাজ আছে তাই। আর আমি এদিকে ওই যে ভাত তো আমার হয়ে গেছে, এদিকে আলু ডিম তো ভাজি করে নিয়েছি। এদিকে এবারে ওই যে পেঁয়াজ দিয়ে বেরেস্তাটা, ওই বেরেস্তাটাও কিন্তু করে নিয়েছি। আর বেরেস্তা করার সময় না পেঁয়াজের মধ্যে কিন্তু নুন দিতে নেই, না হলে পেঁয়াজ একদম পুরো ইয়ে হয়ে যায়। তবে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে একটুখানি চিনি দিলে ভালো হয়, তবে আমি চিনিটা দিয়ে কিন্তু করেছি। তো যাক, এদিকে পেঁয়াজটা এবারে নামিয়ে নিচ্ছি বাটিটার মধ্যে। তারপর চলো টুক করে এখন তোমরা রান্নাটা করে নিই। আর এই যে দেখো টুক করে রান্নাটা করে চলে আসলাম। এরকম টুক করে যদি জাদু করে রান্নাটা করা যেত কী ভালো ছিল না, কত রকমের আইটেম যে আমি এরকম জাদু দিয়ে রান্না করে নিতাম, যখন যেটা আমার মন চেত তখনই সেটা করে নিতাম। তো যাই হোক, এই রান্নাটা করতে গিয়েও কিন্তু অনেকটা সময় লেগেছে, মশলা পেস্ট করতে হয়েছে, তারপর এটাকে মশলা কষিয়ে টষিয়ে সব কিছু রান্না করতে হয়েছে। তো এদিকে দেখো এবারে মশলাটার থেকে আমি তো আলু টালু ডিম টুম সব কিছু নামিয়ে নিয়েছি। ফার্স্টে মশলাটা দিয়ে ভাতগুলো উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। তারপর এদিকে এখন আমি আলু আর দুইটা ডিম কিন্তু দিয়ে দিলাম ফার্স্ট যে লেয়ারটা। তারপর এখন আবারও উপর দিয়ে কিন্তু আমি ভাতটা দিয়ে দেবো, তবে ভাতটা একটু নিচে বেশি দিয়ে দিয়েছি, আর একটুখানি কম দিলে ভালো ছিল। তারপর দিয়ে দিলাম উপর থেকে বিরিয়ানি মশলা। আজকে ডিম বিরিয়ানি রান্না করতে গিয়ে কত যে ভুল চুট আমার হয়েছে, বলছি যে কি কি আজকে ভুল করলাম। তো এদিকে দেখো অন্য সময় আমি ডিম এই মানে বিরিয়ানিটা সাজানোর সময় না আমি কিন্তু ঘি টি এগুলো দেই, আর আজকে ঘি দিতেই ভুলে গেছি। অর্ধেক বিরিয়ানি ভাপে বসিয়ে তারপর মনে হয়েছে, আমার বর বলছিল ঘি দিয়েছি কিনা, আর আমি বলছি আরে আমার তো ঘিয়ের কথা মনেই নেই, তারপর নামিয়ে আবার ঘি দিয়েছিলাম। তো এদিকে দেখো ওই যে কেওড়া জল, তারপর আরেকটা যেন কি এটাকে বলে ছোট্ট একটা মানে কালারটা যে কীরকম থাকে, এটার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। মানে বিরিয়ানির মধ্যে যা যা দিতে লাগে, শুধু জাফরান আর ওই যে একটা দুধ দিয়ে ইয়ে করে এটা শুধু দেইনি, ও মিঠা আতর, গোলাপ জল, এগুলো কিন্তু দিয়ে দিয়েছি একটা ইয়ের মধ্যে মিক্সড করে। তারপর উপর দিয়ে আবারও একটা লেয়ার করে এই যে দেখো আবারও উপর দিয়ে কিন্তু এখন ভাতটা দিয়ে দেবো। নিচের ভাতটা একটু বেশি দিয়ে দিয়েছি। তারপর এই যে উপর দিয়ে আবার ভাতটা দিয়ে তারপর এদিকে এখন বেরেস্তাগুলোও কিন্তু দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাইকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি, আর আমি খাইনি, আমি একদম বিরিয়ানিটা দিয়ে খাবো, আমার তো বিরিয়ানি আবার ভালো লাগে খেতে। তো এদিকে উপর দিয়ে বেরেস্তাটা দিয়ে তারপর কিন্তু আমি ওই যে জলটা নিয়েছিলাম, কেওড়া জল কি ইয়ের জল টল, তো এটা দিয়ে তারপর বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি উপর দিয়ে ঘিটা দিতাম, তখনই আমি ভুলে গেছি, তারপর বললাম না পরে দিয়েছিলাম ঘিটা।
তো এদিকে দেখো সব কিছু দিয়ে এবারে কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে ওই যে একটা ছিদ্রর মতো আছে, ওইটা আমি একটু ভাব মানে পরে ইয়ে দিয়ে পেপার দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। আর এই যে দেখো ফাইনালি কিন্তু আমার বিরিয়ানি ভাপে বসিয়ে দিয়েছি। আর
ডিম বিরিয়ানি হয়ে গেল। এই যে দেখো গ্যাস দিলাম অফ করে। আর আমাদের এখানে চলে গেল কারেন্ট, 10টার আগে কারেন্ট চলে গেল। তো কারেন্টের খবর তো কালকেই পেয়েছিলাম। তো মোবাইল টোবাইল চার্জ দেওয়ার, ঘরের লাইটগুলো চার্জ দেওয়া, সব কিছু চার্জ দিয়ে নিয়েছি। আর সকালের কাপড় চোপড়ও কয়েকটা শুকিয়ে গেছে, আর কয়েকটা আছে। তো এখন কাপড়গুলো গুছিয়ে নেব। কারেন্ট না থাকলে না ওই ভিডিও শ্যুট করে যেন একটা ইয়ে থাকে না, ভিডিওর যেমন একটা গ্লো, ভিডিওটা যে একটা ইয়ে হয় থাকে না, কারণ বাইরের আলোতে না অতটা ইয়ে আসে না, ওই ঘরে তো একদমই দেখা যায় না। আর দেখো মাথায় তেল দিয়েছিলাম কালকে, কারণ দুদিন যাবত আমার আবার ঘুমের সমস্যা হচ্ছে, তাই। তো এটা ঠান্ডা হোক, তারপর গিয়ে আমি খাবো। আর তোমার দাদা তো এটা কালকে তরকারি ছিল, বাদ দিয়ে হোক।
দেখো কারেন্ট না থাকলে ঘর ধরে কোনো কিছুই যেন দেখা যায় না। তো পেছনের দরজাটা খুলে রাখলাম না, যেহেতু আমি রান্নাঘরে আছি আর খাওয়া দাওয়া আমার বাকি পড়ে আছে। আর দরজাটা খুলে রাখলে না, আমাদের এখানে তো বানরের উপদ্রবটা বেশি, কখন আবার বানর চলে আসবে। আর বানর আসলেই তো ঘরে একদিন যদি লুপ পেয়ে যায় না দেখবে, তারপরে সবসময় কিন্তু ঢোকার একটা ফন্দি খুঁজবে। ওই বিস্কুটের কৌটো নিয়ে যাবে, আটার কৌটো নিয়ে যাবে, রান্না করা সবজি ফেলে দেবে, এটা ওটা মানে যা নষ্ট না করে। তো তাই জন্য দরজাটা লাগিয়ে রাখলাম, শুধু জানলাটা খুলে রাখলাম, কারণ এই গ্রিল দিয়ে কিন্তু ছোটো বানরগুলো ঢুকতে পারবে না। তো তাই জন্য জানলাটা খুলে রাখলাম। আর পেছনে তো জানলা খোলাই আছে, রান্নাঘরেরও জানলা খোলা। আর এদিকে দেখো ওই যে সকালবেলা কাপড় চোপড় ধুয়েছি, কয়েকটা শুধু শুকায়নি, এগুলো রয়েছে, এগুলো আমি স্নান করতে করতে এগুলো শুকিয়ে যাবে। আর যেগুলো শুকিয়েছে এবারে এগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখছি, এখন আর তুলে রাখবো না আলমারির মধ্যে, এখন আপাতত ওই সোফার উপরে নিয়ে রাখবো, পরে না হয় এগুলো গুছিয়ে ওই আলমারি, আরে গুছিয়ে বলছি মানে আলমারির মধ্যে তুলে রাখবো। আমার যেন ইচ্ছা হচ্ছে না এই অন্ধকারের মধ্যে কোনো কিছু করতে, একদম ভালো লাগছে না জানো তো। যেরকম দুপুরের দিকে একটু কাজ করে রাখি ভিডিওর, তারপর সন্ধ্যার দিকে আমি আপলোড করে আসি। আজকে তো কোনো কাজই হবে না, কারণ এদিকে আমি ভিডিও যখন এডিট করতে বসি সামনের রুমে পাখা চালিয়ে পেছনের রুমে এসে এডিট করি, আর কারেন্ট না থাকলে তো এগুলো আমার যা মানে একটা অসুবিধা হয়ে যাবে, কি বলি তোমাদেরকে। তো যাক, এদিকে দেখো এবারে তখন বাসি ঘর তো সকালে ঝাড় দিয়েছিলাম, ঘরটা গুছিয়ে আর ঘরটা ঝাড় দিতে পারিনি, চলে গেছিলাম রান্না করে। তোমাদের দাদাভাই যেহেতু মুখ ধুচ্ছিলো, ওদিকে আবার চা বসিয়ে এসেছিলাম, চাটাও ইয়ে করে দিতে লাগবে। তো তাই জন্য এদিকে দেখো এবারে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছে। আর বুঝতে পারছো কী পরিমাণে রোদ দিয়েছে, যেন পা রাখা যাচ্ছে না, কিন্তু জায়গাটা ঝাড় দিতে লাগবে। আর তোমাদের দাদাভাই দেখো এখানে যে বালিটা ছিল থেকে কিন্তু বালিটা সরিয়ে ওই সাইডটা দিয়ে রাখলো, যে টিনটা আছে ওইখানে, কারণ এখানে থাকাতে না আমার ঝাড়ু টাড়ু দিয়ে যে আমি ফেলবো আমি ফেলতে পারতাম না, এই জায়গাটার মধ্যেই রাখতে হতো। তারপর বালি এসে তো একদম পুরো সামনে এসেছিলো, আর ঝাড়ু টাড়ু দিতে গেলে আমার অসুবিধা হতো। তারপর তুলসী গাছ ছিল ওইখানে, তুলসী পাতা পাড়তে গেলেও আমার অসুবিধা হতো, টিনের মধ্যে তো একদিন পায়ে লাগলো, পাও একটু কেটে কেটে গিয়েছিলো। তো তাই জন্য তোমার দাদা ভাই না এটা সরিয়ে দিয়েছিল। অনেকক্ষণ কিন্তু সময়ও লেগেছিলো, কারণ বারোটাকে ওই একটা বস্তা দিয়ে তারপর টেনে এসে তারপর ওইখানটায় গিয়ে রাখতে হয়েছে। তো যাক, এবার আমার ঝাড়ু টাড়ু দিতে গেলেও সুবিধা হবে, আর তুলসী পাতাটা পাড়তে গেলেও কিন্তু সুবিধা হবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। তো চলো কালকে আবারও নেক্সট একটা ব্লগে দেখা হচ্ছে। Bye bye.